আবার হিরো আলম যেই ছেলে তার বউকে নিয়ে নাচানাচি করছে হিরো আলমের বউকে নিয়ে যে ছেলে নতুন করে নাচতেছে হিরো আলম আবার সুযোগ পায় আর বউ নিয়ে নাচা শুরু করছে বন্ধু যখন বউ নিয়ে আমার বাড়ির সামনে দিয়ে রং করে হাঁটতে যায় বুকটা ফাটে যায় এতটাই বুকটা ফাটে যায় সোরা কালি দেওয়ার কোনো বুদ্ধি নেই আচ্ছা বন্ধু যদি বউ নিয়ে ঘরে বউ নিয়ে ঘরা যায় তা হারাম এ মিছে হারাম প্রতিবাদ বৌ নিয়ে ঘোরা जायস বৌনে ঘোরা কি তাই বলে হিরো মতো বৌ নিয়ে যায় যে বউ নিয়ে নাটক করবেন সিনেমা করবেন আবার কোরআন শরীফ দিয়ে বলবেন আমি বউকে তালাক দিলাম আবার হিরো আলম যেই ছেলে তার বউকে নিয়ে নাচানাচি করছে হিরো আলমের বউকে নিয়ে যেই ছেলে নতুন করে নাচতেছে হিরো আলম আবার সুজুক পায় আর বউকে নাচা শুরু করছে মানে বউ বদল করে ফেলে দিয়েছে কথা হল না মানে হিরো আলম বউকে ওই ছেলে নিয়ে গেছে হিরো আলম আবার ওর বউ নে এসে বলতেছে যে দেখেন একটা মিয়ার কারণে তিনটা সংসার নষ্ট হয়ে গেল কথাগুলো শুনে ভালোই লাগে কথা কই ও বলতেছে ছেলেরা যতই কষ্টের কথা বলুক ছেলেদের কথায় বিশ্বাস করে না মানুষ বলবে আর চরিত্রে গন্ডগোল আর মিয়েরা যা বলবে পাবলিক ওইটাই খা কারণ মিয়ার একটু কান্নার অভিনয় করতে পারে কথা কন ঠিক একটু আক্ষেপ করেন সামনে যায় যুবকদের একটা স্পেশাল আলোচনা আছে কথা কন ঠিক কিনা তাহলে হিরো আলম চালাক দেখছে কোরআন শরীফ সে বোক তা লাগতেছে বলে এই বউ আমার বাবার খেদ মত করেনি যে বাবা দশ মাস দশ দিন গর্ভে রাখছে বাপ গর্ভে রাখে না মা কথা বলতে ভুল হয়ে গেছে স্লিপ অফ টান বোঝেন না যে যত বেশি বলবে তার তত বেশি ভুল হইবে কথা কন ঠিক কিনা দশ মাস দশ দিন গর্বে বাবা রাখে না মায়ের রাখে কথা কন ঠিক কিনা তোর গুরুত অভিযোগ হলো আমার বাবার সেবা যেই বউ করেনি আমার বাবা হাসপাতালে মৃত্যু সব আর আমার বউ যে আর একটা ছেলের সাথে নাচানাচি করে এমন বউ আমি রাখবো না আমি বয়কট করলাম কোরআন শরীফ সুইয়া আমার বউ আমি তালা মানুষ বলতেছে বাপরে বাপ হিরো আলম তা আসলেই হিরো ভালো কাজ করছে আরে ভাই নিজের বউকে নিয়ে কন্টেন্ট তৈরি করবেন উল্টা পাল্টা ভিডিও করবেন সারকাজে নাচানাচি করবেন এখানে সেখানে গাই গান গাইবেন আপনি নিয়ে বউকে নাচলেও যেরকম হারাম গোনা অন্য পুরুষের সাথে নাচলেও হারাম গোনা কথা কথা আপনি কি মনে করেন আপনি বউকে নিয়ে টিকটক করবেন লাফালাফি করবেন আপনার জন্য যায় আপনার জন্য হারাম হারাম আল্লাহ জানো হিরো আলমকে সঠিক বুঝ দান করা এটা জোরে করে আমি অনেকে বলতেছে বউ বদল করছে মানে যে ছেলে ওর বউ নিয়ে গেছে ও আবার ওর বউ নিয়ে টিকটক শুরু করছে এইগুলো হলো সমাজের আলচাল তো এই বলতে চাচ্ছিলাম শোনেন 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 বউ নিয়ে ঘোরা জায়েজ আপনাদের মসজিদের হুজুর উনি যদি ওনার স্ত্রীকে নিয়ে ঠাকুর গাও শহরে যায় আপনার কি কোনো আপত্তি আছে ভাই আপনাদের কারো কোনো অভিযোগ আছে কিন্তু নিজের বউ বাদ দিয়া ইমাম সাহেব যদি সভাপতির বুক নিয়ে রওনা দেয় কি বলবেন হুজুরক ভালোই মনে করছিলেন এখন দেখি হুজুরের ভিতরে ভেজাল আছে কথা ক তার মানে বউ নিয়ে ঘোরা জায়েজ পর্দা করায় কি কথা কয় না কেন পর্দা করায় আর তালে মুমতাজ কি বলতেছে যে বন্ধু যখন বউ নিয়ে আমার বাড়ির সামনে যে রং করে হেঁটে যায় বুকটা ফেটে যায় তার মানে ও বলতেছে বোক সারো বাঁধনীর হাত ধরো এই গানের মাধ্যমে ওয়াসলিলাটাকে প্রমোট করা হচ্ছে যুব যুবতিদের মাথা নষ্ট করে দেওয়া হচ্ছে এগুলো গান শোনা মুসলমানদের জন্য জায়েজahara অনেক কথা মনে জমা আছে বাজার লম্বা হবে লম্বা করতে চায় না তালে নামাজ নামাজের মতো আদায় করলে

এই কথাগুলো বলে সোশ্যাল মিডিয়াতে গরু বিক্রি করবে মানুষ এখন যায়া হিরো আলমকে কিনতে চায় পরিমণিকে কিনতে চায় সাকিব খানকে কিনতে চায় সুলতান কিং বাদশাহ শাহরুখ খান গরুর নাম সালমান খান গরুর নাম এই বলে বাজারে বিক্রি করতেছে মানুষ সেটা বলছে যে ভাই সেই মোটা তাজা একটা গরু পালছেন কি না নাম রাখছি সাইদ খান কথা কয় নাকি মানে এই কথাগুলো বলে কুরবানি পশু বিক্রি হচ্ছে একটা ফুলের মালা টালা দিয়ে রং ঢং কইরা পেপার মিডিয়াতে নিউজ হইল অবশেষে সাকিব খান বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ লাখ টাকা অবশেষে জাহিদ খান কি কিনেছে চলো লাখ টাকা এগুলো মিডিয়াতে প্রচার হচ্ছে অবশেষে পরিমনি আট লাখ টাকায় বিক্রি এইগুলো বলে সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রসার করলে অবশ্যই কুরবানি কবুল হবে কি কুরবানি কবুল হবে রাজা কিনলেন না বাদশা কিনলেন কিম কিনলেন না সুলতান কিনলেন আল্লাহ ওইটা দেখবে না কয় লাখ টাকার গরু দিলেন আল্লাহ ওইটা দেখবে না যারা কুরবানি দিতে চান গোলাম রব্বানি এই ওয়াজ শুনে যান কুরবানি দেওয়ার আগে চিন্তা করেন হাটে যাচ্ছেন পশু কিনতে যাচ্ছেন আগে ওয়াজ শুনেন যারা কুরবানি দিবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন জোরে বলেন কয়টি আঙ্গুল তিনটা দেখান তো বলেন কয়টি এটা জোরে বলেন কয়টি এক নাম্বার নিয়ত সই হওয়া লাগবে ইননামাল আ'মালু বিল নিয়াত প্রত্যেকটা কাজ নিয়তের উপরেই নির্ভরশীল আপনার নিয়ত যেমন কাজটা হবে তেমন নিয়ত সুন্দর কাজ সুন্দর হবে নিয়ত অস সুন্দর কাজটাও অস নিয়তে ভেজাল কাজেও ভেজাল নিয়ত সই কাজটাও সই নিয়ত পবিত্র সুন্দর কাজটাও পবিত্র সুন্দর হবে কথাকে বোঝা যায় নিয়ত বিশুদ্ধ হলে শুদ্ধ নিয়ত হওয়া লাগে সহি শুদ্ধ নিয়ত যে কুরবানি দিতেছি আল্লাহর জন্য কার জন্য কার জন্য অনেকে বলে কুরবানি যদি না দেয় হুজুর ছেলে মানুষের বস্তুর দিকে তাকায় থাকবে অতএব কিস্তি তুলে হলেও কুরবানি দেব কথা কই না হুজুর কুরবানি না দিলে জামাই বাড়িতে গোস্ত না পাঠাইতে পারলে মেটারে এতগুলো কথা হনায়া দেবে মেয়েটার মান সম্মান থাকবে না বিয়ে বাড়িতে গেলে আমার ওমান ইজ্জত থাকবে না খালি হাতে কোরবানি দিনে কেমনে বিয়ে বাড়িতে যায় অত কিস্তি তুলে হলেও কোরবানি দেওয়াই লাগবে এরকম নিয়তে যারা কোরবানি দেবে তাদের কোরবানি হবে না কিস্তি তুলে সেই টাকাতে কোরবানি জামাই বাড়িতে গোস্ত পাঠাবেন ছেলে মেয়ে কুরবানি না দিলে মানুষের দিকে তাকায় থাকবে গ্রামের লোক কুরবানি না দিলে কৃপন বলে গালি দেবে ঠাট্টা বিদ্রুপ করবে এই নিয়তে কুরবানি নিয়ত পরিষ্কার না আগে খাওয়ার নিয়ত করে ভাই আগে খাওয়ার নিয়ত হাবিল কাবিলের কুরবানির ইতিহাস আপনারা জানেন না একটা সুন্দরী নারীর জন্য দুই ভাইয়ের ভিতরে কুরবানির সিস্টেম দিয়েছিলেন আল্লাহ তাআলা আল্লাহু আকবার বলেন

আমাদের সমাজে অনেকে কোরবানি কিনে সাতজন ভাগে গরু কিনছে পাঁচজন দড়ি ধরে টানে পেছন থেকে জন টেলে এমন দুর্বল গরু যেই গরুর উপরে বয়স্ক ভাতা ও আজি কুরবানি স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নেই কোলে করে নিয়ে যায় হুজুর জবাই করার আগে বলতেছে ভাই সব তো হাত দেখা যায় হুজুর উপরে হাত দেখা গেলে ভিতরে গোস্ত সেট করা আছে কুরবানির পশু জবাই করে ওগুলো গোস্ত টান দিবেন এর থেকে ঠাকুর কাছে চলে যাবে আবার ছেড়ে দিবেন রামপুর চলে আসবে

আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam দুইটা পশু জবাই করতেন বলেন সুবহানাল্লাহ নবীজি কয়টা কুরবানি করতেন দুইটি জোরে বলেন কয়টি নবীজি দুইটি কুরবানি করতেন একটি কুরবানি হলো তার পরিবারের পক্ষ থেকে আর নবীজি দ্বিতীয় কুরবানি করতেন तमाम পৃথিবীর উম্মতের পক্ষ থেকে একটু সুবহানাল্লাহ কি জোরে বলা যায় না নবীজি দুইটা কুরবানি করতেন একটা পরিবারের পক্ষ থেকে আর একটা উম্মতের পক্ষ থেকে তাহলে কেমন উম্মতকে ভালোবাসতেন নবী সেই নবীর আমরা উম্মত বলেন তো আজান কুরবানিগুলো সঠিক ভাবে করার দরকার আছে না নাই আমার ভাইরা তাহলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম সুন্দরী নারীর কারণে দুই ভাই কুরবানি করেছিলেন হাবিলের কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে কাবিলের কোরবানি কবল হয় নাই ওই একই পদ্ধতি দিয়ে যদি আজও বাংলাদেশে থাকতো পৃথিবীতে থাকতো আসমান থেকে আগুন এসে পোড়ায় দিলে কবল হবে আর পরে থাকলে কবল হবে না কত হাজির কোরবানি হুজুরের কোরবানি কত মানুষের কোরবানি পরে থাকতো সকাল বেলায় লজ্জায় মুখ দেখানো যাইত না এই লজ্জার হাত থেকে বাঁচিয়ে দিয়েছেন তিনি কে আল্লাহু আকবার বলে পরে থাকলে বলতো ওই যে উমুকের টাকার ভিতরে বেজাল আছে কবুল হয়নি দবা করতেছে কুটে বেঁচে খাইতেছে হ্যাঁ কথা কয় না আর হুজুরের কাছে প্রশ্ন লেখে পাঠাছে হুজুর কুরবানির গোস্ত কতদিন ফ্রিজে রেখে খাওয়া যায় কথা কয় না হুজুর এখন কি বলবে ভাই কুরবানি গোস্ত বেঁচে গেছে এই কুরবানি থেকে পরের কুরবানি পর্যন্ত খান কোনো সমস্যা মেহমানের সামনে কুরবানি গোস্ত খাইতে দিয়েছে তো বলতেছে ভাই গোস্ত শক্ত শক্ত লাগে বলে গত বছরের কুরবানির গোস্ত ফিরিজে ছিল তো এই কুরবানির গোস্ত পরের কুরবানি পর্যন্ত নিয়ে যা খায় আর বাড়ির পাশে প্রতিবেশী ঈদের দিনে একটু মশলা বাইটে আদার রসুন বাইটে অপেক্ষাই বসে আছে সন্তানগুলো বলে মা মশলা তো রেডি ও মা ঝাল মরিচ পেঁয়াজ আদা রসুন বাইটে বসে আছে ও মা একটু রান্না তোলো না একটু রান্না চড়াইয়া দেয় আমার একটু গোস্ত খাব অসহায় গরিব মানুষ চোখের পানি ছেড়ে দিয়া সন্তানদের দিকে তাকায় বলে বাবা একটু ধৈর্য ধারণ কর মানুষজন কোরবানি করেছে সেখান থেকে দুইটা টুকরো একটা টুকরো গোস্ত যদি আমাকে দিয়ে যায় কয়েকটা টুকরো যদি আমার ঘরে পৌঁছায় দেয় আমি মশলা বাইটা বসে আছি বাবা সেইটা তোমাদেরকে রান্না করে খাও আর আপনি ধনী মানুষ কুরবানি জবাই করার পরে নিজে খাইলেন ফ্রিজ ভরাইলেন বিকেল বেলা শিবগোজ বাজারে যায়া দাঁত করতেছেন আর চা ঠান্ডা খায়া গল্প করতেছেন কুরবানির দিনের গোশত খাওয়ার মজা আলাদা পেট ভরে খাইছি ডিয়ার কেজি আর আপনার প্রতিবেশীর বাড়িতে দুইটা টুকরা পৌঁছাইতে পারেন নাই আপনার কুরবানি মানে ত্যাগ করা স্যাক্রিফাইস করা উৎসর্গ করা বন্টন করা ভোগের নাম কুরবানি নয় ত্যাগের নাম হলো কুরবানি কুরবানির দিনে সমস্ত দুঃখী মানুষ অভাবগ্রস্ত দুস্থ এ সমস্ত গরিব দুঃখী মানুষের মুখে খাবার তুলে দেওয়ার নাম দুই টুকরা গোস্ত তুলে দিয়ে তাদের মুখে হাসি ফোটানোর নাম হলো কোরবানি ফাকুলু মিনহা ও আতঈমুল বাইসাল ফাকির আল্লাহ বলেন তোমরা নিজেরা আহার করো দুস্ত অভাবগ্রস্ত মিসকিন দরিদ্র মানুষদেরকেও আহার করাও একা কুরবানি খাইলে হবে না গরিব দুঃখীকে দিয়ে খাইতে হবে